দীর্ঘ বছর ধরে উদয়পুর খিলপাড়া শীতলাবাড়ি অর্থাৎ সুখসাগর জলার উপর রাস্তার বেহাল অবস্থা। এই এলাকায় চল্লিশ পরিবারের উপর লোকজন রয়েছে। তাদের যাতায়াতের জন্য এই রাস্তাটি নির্মাণ করার জন্য বর্তমান বিধায়কের কাছে এলাকাবাসীর পক্ষ থেকে দাবি জানানো হলেও রাস্তা মেরামতের জন্য কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। নির্বাচন আসলে পরে সব দলের পক্ষ থেকে রাস্তা নির্মাণ করে দেবার প্রতিশ্রুতি দেওয়া হলেও নির্বাচনের পর রাস্তা নির্মাণের কথা ভুলে যায় সব দল। বর্তমান রাধাকিশোরপুর এলাকার বিধায়ক তথা রাজ্যের অর্থমন্ত্রী দুই হাজার তেরো সালে এলাকার রাস্তা নির্মাণ করে দেবার প্রতিশ্রুতি দিয়েছিল, বিধায়ক তহবিলের অর্থ দিয়ে রাস্তা নির্মাণ করে দেওয়া হবে, কিন্তু আজও রাস্তা নির্মাণ হয়নি। ফলে এলাকাবাসীর পক্ষ থেকে সাংবাদিকদের সামনে এলাকার লোকজন ক্ষোভ ব্যক্ত করে বলেন, বর্তমানে বারো ফুট রয়েছে এলাকায়। এই বারো ফুট রাস্তা নির্মাণ করে দিলে এলাকার লোকজন অনায়াসে কৃষিজাত ফসল নিয়ে বাজারজাত করে কিছু আয়ের মুখ দেখতে পেত, তেমনি এলাকার বাচ্চারা বিদ্যালয়ে যেতে পারত, তেমনি অসুস্থ হলে রোগীদের চিকিৎসার জন্য চিকিৎসালয়ে যেতে পারত।
তেরো নির্বাচনের আগে আমরা বিধায়কে কইছিল যে আমি তো বিধায়কের যে তহবিলের টাকা আইয়ে এই টাকা দিয়ে আমার এই সুখসাগর জলার প্রথম রাস্তা এইটা, আর আইজও এটা কোনো সুরাহা হয়েছে না। আর আমরা ধান কৃষি কাজে লাগিয়া এই রাস্তাটাই ব্যবহার হয় প্রথম, আমরা খিলপাড়া গ্রামে লাগিয়ে এই রাস্তাটাই জলার যাইতে এইটাই ব্যবহার হয় প্রথম।
জলা থেকে গাড়ি দিয়ে আনতো।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.